আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সকল সিনেমার পোস্টারের ১১তম পর্বে আজকে আপনাদের দেখাবো ১৯৮৮ সালে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার পোস্টার। ১৯৮৮-তে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল আজিজুর রহমান পরিচালিত রঙিন কাঞ্চনমালা। এটাতে অভিনয় করেছিলেন রোজিনা, আব্দুস সাত্তার এবং নিশাত। মোতালেব হোসেন পরিচালিত সিনেমা আদিল, এটাতে ছিলেন জসিম, ইলিয়াস কাঞ্চন, সুচরিতা এবং নূতন। বদরুল আজম পরিচালিত মশাল, এটাতে অভিনয় করেছেন রোজিনা, ফারুক, জাফর ইকবাল এবং সুনেত্রা। চিত্রনায়ক ওমর সানিরও এই চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক হয়েছিল। এম ইয়াসিন পরিচালিত মিয়া বিবি, এটাতে ছিলেন শাবানা, আলমগীর এবং প্রবীর মিত্র। শিবলি সাদিক পরিচালিত নীতিবান, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, সুজাতা, ইলিয়াস কাঞ্চন, চম্পা এবং নূতন। স্বপন সাহা পরিচালিত কর্তব্য, এটাতে ছিলেন ফারুক, অঞ্জু ঘোষ এবং প্রবীর মিত্র। কবির আনোয়ার পরিচালিত সিনেমা তোলপাড়, এটাতে অভিনয় করেছেন কবির আনোয়ার নিজেই, সাথে ছিলেন মৌসুমী। ফজল আহমেদ বেনজির পরিচালিত হুঁশিয়ার, এটাতে ছিলেন জসিম, অঞ্জনা, ওপার বাংলার আলপনা এবং ইলিয়াস কাঞ্চন। ইবনে মিজান পরিচালিত নাগজ্যোতি, এটাতে ছিলেন জিনাত, সুব্রত এবং নিশাত। আমজাদ হোসেন পরিচালিত সিনেমা হীরামতি, এটাতে ছিলেন দিতি, সোহেল চৌধুরী এবং রাজীব। আফতাব খান টুলু পরিচালিত দুনিয়া, এটাতে ছিলেন রোজিনা, নাদিম, তালাত হোসেন এবং লায়লা। শিবলি সাদিক পরিচালিত সিনেমা ভেজা চোখ, এটাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, মিঠুন এবং নিপা মোনালিসা। সাইদুর রহমান মুকুল পরিচালিত মিলন তারা, এটাতে ছিলেন জসিম মোহাম্মদ, নাসরিন, স্বপন এবং চায়না। জহিরুল হক পরিচালিত কুসুমপুরের কদম আলী, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, অঞ্জু ঘোষ, আলিরাজ এবং নন্দিনী। শওকত জামিল পরিচালিত খোঁজ খবর, এটাতে ছিলেন সোহেল রানা, দোয়েল, মিঠুন এবং প্রবীর মিত্র। মইনুল হোসেন পরিচালিত সিনেমা যোগাযোগ, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, শবনম, জাফর ইকবাল, চম্পা এবং সুনেত্রা। রায়হান মুজিব পরিচালিত হিরো, এটাতে ছিলেন জসিম, নাসরিন এবং আজিম। এফ কবির চৌধুরী পরিচালিত পর্বত, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু ঘোষ, সোহেল চৌধুরী এবং নিপা মোনালিসা। শফিকুর রহমান পরিচালিত ঢাকা ৮৬, এটাতে অভিনয় করেছেন বাপ্পারাজ, নবাগতা রঞ্জিতা, ফাল্গুনী আহমেদ এবং আব্দুর রাজ্জাক। শহীদুল ইসলাম খোকন পরিচালিত বীর পুরুষ, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, রুবেল, কবিতা এবং সুচরিতা। এ জে মিন্টু পরিচালিত বিশ্বাসঘাতক, এটাতে ছিলেন আলমগীর, শাবানা, জসিম এবং নূতন। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত অমর, এটাতে ছিলেন শাবানা, আলমগীর, মান্না এবং নিপা মোনালিসা। শহীদুল আমিন পরিচালিত বিবাদ, এটাতে ছিলেন মাহমুদ কলি এবং অঞ্জু ঘোষ। আজিজুর রহমান বুলি পরিচালিত বাপের বেটা, এটাতে ছিলেন মাহমুদ কলি, অঞ্জনা এবং পাকিস্তানের মোহাম্মদ আলী। দারাশিকো পরিচালিত সর্পরানী, এটাতে দ্বৈত চরিত্রে ছিলেন সুনেত্রা, ইলিয়াস কাঞ্চন এবং পাকিস্তানি নায়িকা নীল। হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা অবদান, এটাতে ছিলেন শাবানা, জসিম, নাসরিন, জাফর ইকবাল এবং রানী। ইকরাম বিজু পরিচালিত সিনেমা স্ত্রী, এটাতে ছিলেন সুবর্ণা মুস্তাফা, সোহেল রানা এবং ফারজানা ববি। আবদুল্লাহ আল মামুন পরিচালিত দুই জীবন, এটাতে ছিলেন বুলবুল আহমেদ, কবরী, আফজাল হোসেন এবং দিতি। জিল্লুর রহমান পরিচালিত শুকতারা, এটাতে ছিলেন জাফর ইকবাল, সুনেত্রা এবং প্রবীর মিত্র। স্বপন সাহা পরিচালিত জাদুমহল, এটাতে ছিলেন ফারুক, অঞ্জু ঘোষ এবং রানী। নজমুল হুদা মিন্টু পরিচালিত জবরদস্ত, এটাতে ছিলেন ওয়াসিম, সুচরিতা, ইলিয়াস কাঞ্চন এবং রানী। আল মাসুদ পরিচালিত প্রহরী, এটাতে ছিলেন সোহেল রানা, নূতন এবং দিলারা।
রূপবান কন্যা সুজাতা পরিচালিত অর্পণ, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, ববিতা, নূতন এবং সুজাতা। মোতালেব হোসেন পরিচালিত টাকা পয়সা, এটাতে ছিলেন জসিম, রোজিনা, মান্না এবং নাসরিন। মোস্তফা আনোয়ার পরিচালিত আশ্রয়, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, সুচরিতা, ইলিয়াস কাঞ্চন এবং নিশাত। আওকাত হোসেন পরিচালিত সুখের স্বপ্ন, এটাতে ছিলেন ববিতা, ফারুক, ওয়াসিম এবং সুনেত্রা। আনন্দ পরিচালিত মরা মানুষের খেলা, এটাতে ছিলেন ফারুক, অঞ্জু ঘোষ এবং আনন্দ নিজেই। মাজেদ রঞ্জু পরিচালিত বাহার, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং ফারজানা ববি। জহিরুল হক পরিচালিত মরণপণ, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং খলিল। মোহাম্মদ আজহারুল ইসলাম পরিচালিত রিকশাওয়ালা, এটাতে ছিলেন জাফর ইকবাল, দিতি এবং প্রবীর মিত্র। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত সিনেমা বলবান, এটাতে অভিনয় করেছেন পাকিস্তানি ইজাহার কাজী, আমাদের দেশের নূতন এবং জাহিদ হাসানের প্রথম সিনেমা ছিল এটি। কামাল আহমেদ পরিচালিত অগ্নিকন্যা, এটাতে ছিলেন শাবানা, আব্দুর রাজ্জাক, আলমগীর, মিঠুন এবং দিলারা। হাফিজউদ্দিন পরিচালিত পথে হলো দেখা, এটাতে ছিলেন আলমগীর, অঞ্জনা, আনোয়ারা এবং প্রবীর মিত্র। মতিউর রহমান পানু পরিচালিত সাহস, এটাতে ছিলেন জসিম, নূতন, জাফর ইকবাল এবং দিতি। শহীদুল হক খান পরিচালিত সুখের সন্ধানে, এটাতে ছিলেন ইলিয়াস কাঞ্চন, নাসরিন এবং অরুণা বিশ্বাস। মোহাম্মদ হান্নান পরিচালিত অবরোধ, এটাতে ছিলেন সোহেল রানা, অঞ্জু ঘোষ, সোহেল চৌধুরী এবং নিপা মোনালিসা। প্রমোদ চক্রবর্তী ও তমিজউদ্দিন রিজভীর যৌথ পরিচালনায় নির্মিত বিরোধ, এটাতে ছিলেন ভারতের সুপারস্টার রাজেশ খান্না, শাবানা, প্রেম চোপড়া এবং নূতন। মোহাম্মদ আলী নান্টু পরিচালিত স্বাক্ষর, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, শাবানা, বাপ্পারাজ এবং পাপড়ি। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত কোহিনূর, এটাতে ছিলেন শাবানা, জসিম, প্রবীর মিত্র এবং নিপা মোনালিসা। কে.এম. আইয়ুব পরিচালিত আগুন পানি, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, অলিভিয়া, জাভেদ, রানী এবং সুচরিতা। শেখ নজরুল ইসলাম পরিচালিত সালমা, এটাতে ছিলেন রানী, ইলিয়াস কাঞ্চন, জীবন এবং ফাল্গুনী আহমেদ। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত হিসাব চাই, এটাতে ছিলেন সোহেল রানা, ওয়াসিম, রোজিনা এবং সুচরিতা। আবিদ হাসান বাদল পরিচালিত গ্রেপ্তার, এটাতে অভিনয় করেছেন মাহমুদ কলি, অঞ্জনা এবং জুলিয়া। স্বপন সাহা পরিচালিত শক্তিশালী, অভিনয় করেছেন ফারুক, অঞ্জু ঘোষ এবং বুলবুল আহমেদ। সুভাষ দত্ত পরিচালিত আগমন, অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, ববিতা এবং সুচন্দা। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত ভাই আমার ভাই, এটাতে ছিলেন আলমগীর, জসিম, নাসরিন এবং সুনেত্রা। মতিন রহমান পরিচালিত জীবনধারা, অভিনয় করেছেন রোজিনা, ওয়াসিম এবং দিলারা। আজিজুর রহমান পরিচালিত আলিবাবা 40 চোর, এটাতে ছিলেন জাভেদ, জিনাত এবং নিশাত। শফিউল আজম পরিচালিত রঙিন অরুণ বরুণ কিরণমালা, অভিনয় করেছেন রোজিনা, আব্দুস সাত্তার এবং জাভেদ। জাকারিয়া হাবিব পরিচালিত জামানা, অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, জসিম, ববিতা এবং নূতন। শাহজাহান আখন্দ পরিচালিত পরিবার, এটাতে ছিলেন জসিম, নাসরিন এবং আজিম। শওকত জামিল পরিচালিত সিনেমা সবার উপরে, এটাতে ছিলেন মাহমুদ কলি এবং ওপার বাংলার দেবশ্রী রায়। চাষী নজরুল ইসলাম পরিচালিত বেহুলা লক্ষিন্দর, এতে অভিনয় করেছেন ববিতা, ফারুক এবং সুচন্দা। শেখ নজরুল ইসলাম পরিচালিত বউ শাশুড়ি, এটাতে ছিলেন শাবানা, আলমগীর, ইলিয়াস কাঞ্চন এবং রানী। কাজী হায়াত পরিচালিত যন্ত্রণা, অভিনয় করেছেন মান্না, অঞ্জু ঘোষ এবং দিলদার। মহিউদ্দিন ফারুক পরিচালিত সিনেমা বিরাজ বউ, এতে অভিনয় করেছেন ববিতা, ফারুক, মিঠুন এবং রেহানা। আব্দুর রশিদ ও ফিরোজ মনোয়ারের যৌথ পরিচালনায় নির্মিত শিশুতোষ চলচ্চিত্র কাঁঠালবুড়ির বাগান, এতে অভিনয় করেছেন দিলারা জামান, হুমায়ুন ফরিদি, আসাদুজ্জামান নূর এবং সুবর্ণা মোস্তাফা।
এটা ছিল 1988-তে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। 1988 সালে মুক্তিপ্রাপ্ত মোট সিনেমার সংখ্যা ছিল 67টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।